শুভ সকাল সবাইকে। আজকে শনিবার, সকাল এখন সাড়ে আটটা মতো বাজে। সকাল সকাল দুজনের জন্য দু কাপ চা বানিয়ে নিয়েছি। উইকেন্ড হলেও আজকে মেয়ের স্কুলে আছে পেরেন্টস টিচার মিটিং। হাত মুখ ধুয়ে চাটা খেয়ে সৌরজিৎ আজকে সেখানেই যাবে। মেয়েকে রোজ দুপুরে সবজি দিয়ে মাছের ঝোল বা সবজি ডাল বানিয়ে দিই ভাতের সাথে। চাটা খেয়ে সেই সবজিগুলোকে এদিকে কেটে নিয়েছি। আর আজকে বেশ অনেক দিন পরে ব্রেকফাস্টে একটু এগ মেয়ো স্যান্ডউইচ বানাবো ভাবলাম, তাই এখন তারই জোগাড় করছি। তো সকালে যেটা বলছিলাম, আজকে মেয়ের স্কুলে আছে পেরেন্টস মিটিং। তোমরা হয়তো অনেকেই জানো, গত বছর অক্টোবরের দিকে আমরা মেয়েকে প্রি স্কুলে ভর্তি করেছিলাম। কলকাতার প্রায় সব প্রি স্কুলগুলোতেই নতুন সেশনটা স্টার্ট হয় এপ্রিল থেকে। এখন যেহেতু মার্চ মাস চলছে, তাই জন্য এই নতুন সেশনের ফি স্ট্রাকচার, সেশন রিলেটেড নতুন কোনো চেঞ্জেস থাকলে সেগুলো নিয়েই আজকের এই মিটিংটা। তা আমার বড্ড ইচ্ছা ছিল এই মিটিংয়ে যাওয়ার, কিন্তু সকাল সকাল বাড়িতে তো তেমন কেউ থাকে না যে মেয়েকে দেখবে, তাই জন্য অগত্যা সৌরজিৎকে একাই যেতে হলো। তবে একটা জিনিস ভালো, ওদের স্কুলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যে কোনো ইম্পর্টেন্ট ইনফরমেশন ওরা ওই গ্রুপটার মাধ্যমে শেয়ার করে। তাই স্কুলে কি হচ্ছে না হচ্ছে সবই মোটামুটি ঘরে বসে আমি জানতে পেরে যাই। চলো গল্প করতে করতে এদিকে স্যান্ডউইচের পুরটাও রেডি হয়ে গেছে। সৌরজিৎ তো ফিরে এসে খাবে, তাই জন্য আপাতত ওরটা আর বানাচ্ছি না, এখন নিজের জন্যই একটা স্যান্ডউইচ বানাচ্ছি। আজকে ভাবছি কাঁচা লঙ্কাগুলোকে বেছে না মেয়েটাকেও একটু স্যান্ডউইচ বানিয়ে দেবো। রোজই ওই সকালবেলায় উঠে একঘেয়ে সুজি খায়, আজকে একটু অন্যরকম হবে, ওরও ভালো লাগবে।
যাই হোক, আজকে অনেকদিন পরে উইকেন্ডের সকালে নিজের জন্য একটু ব্রেকফাস্টের থালা সাজিয়ে বসলাম। তো বাজে এখন সাড়ে দশটা, আর আজকে ব্রেকফাস্টে আছে এগ মেয়ো স্যান্ডউইচ আর চিপস, আর ব্যাকগ্রাউন্ডে হালকা করে একটু গান। স্যান্ডউইচ খাচ্ছি? হুম, ওইরকম ভাবে খায় শোনাই। হ্যাঁ, সুন্দর মা, ভালো, দারুণ। ও আচ্ছা, ঠিক আছে, দারুণ খেতে। আচ্ছা, নাইস নাইস। আজকে সারাটা দিন তো নর্মালি কাটবে, বাট সন্ধ্যাবেলাটা আজকে ভীষণ এক্সাইটিং হতে চলেছে, কারণ প্ল্যান আছে আমাদের সন্ধ্যাবেলার দিকে আমরা তিনজনে মিলে বেরোবো আর যাবো একটু সিসি টু এর দিকে, যেটা জায়গাটা হলো গিয়ে Jus’ Jumpin’। এটা একটা trampoline park, যেটা ছোট বড় প্রত্যেকের ভীষণ পছন্দ হওয়ার মতো একটা জায়গা, কারণ প্রচুর ফান অ্যাক্টিভিটিস রয়েছে। তো ডেফিনেটলি উইকেন্ডে ভিড় হয় এবং সেই ভিড় অ্যাভয়েড করার জন্যই আজ না কাল, কাল না পরশু এই হচ্ছিলো, বাট আমাদের তো উইকেন্ড ছাড়া হয়ই না। তো ফাইনালি আমরা ডিসাইড করেছি যে আজকে যাই হোক না কেন আমরা তিনজনে মিলে যাবো সেখানে, আর হোপফুলি প্রচুর মজা করব। আর ডেফিনেটলি ওখানে যদি ঢুকতে পারি তাহলে এই ভিডিওটাও ভীষণ এক্সাইটিং হবে। তোমাদেরকে ইন ডিটেল সমস্ত কিছু শেয়ার করব, কীরকম প্রাইসিং, কতক্ষণ থাকতে পারবে, কী কী অ্যাক্টিভিটিস তার মধ্যে ইনক্লুড আছে, এভরিথিং। টু কোথায়?
Two,
three কোথায়?
two,
three,
three, four, two, three,
five কোথায়? ফাইভ,
five,
six কোথায়? সিক্স, সিক্স কোথায়? সিক্স, এটা এটা ভুল, এটা এইট।
এটা, এইট।
হুম।
প্রত্যেকবার যখনই বাবা আমাদের বাড়িতে আসে তখনই হাতে করে মেয়ের জন্য কিছু না কিছু খেলনা আনে। তাই এবার আসার সময় আর কিছু আনতে পারেনি জন্য অনলাইনেই খেলনাটা আনিয়েছিল। জিনিসটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। বাচ্চাদের খেলার ছলে শেখার জন্য A to Z, one to ten, সাথে কিছু অ্যানিম্যালের সাউন্ড, আরও কত কী ফিচার আছে। তবে সব ফিচার বোঝার মতো তো মেয়ের বয়স এখনও হয়নি, তাই ওর কাছে এটা শুধুমাত্র একটা খেলনাই। কীরকম হারমোনিয়ামের মতো বাজাচ্ছে দেখো।
যাই হোক, দুটো পনেরো বাজে এখন, স্নান টান ওদিকে হয়ে গেছে আমাদের। আর লাঞ্চের মেনুটা একটু দেখিয়ে দিই। একদম সিম্পল মেনু আজকে। আলু পোস্ত, আলু দিয়ে মাটনের ঝোল, ভাত, আর এর মধ্যে আছে সবজি দিয়ে শিঙি মাগুর মাছের ঝোল, এটা মেয়ের জন্য। কত কাজের দেখেছো মেয়েটা আমার, বাবা। দাও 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 দাও, মেলে দি, দাও দাও।
চলো সাড়ে সাতটা মতো বাজে এখন, মনে একরাশ আশা নিয়ে সকলে মিলে বেরোচ্ছি এবার।
চলো
এটি তাকাও।
চলো।
এই যে প্রায় পৌঁছেই গেছি আমরা। ওই যে দূরে উঁচু বিল্ডিংটার উপরে রং বেরঙের যে আলো দেখতে পাচ্ছ, ওখানেই যাবো আজকে। আকাঙ্ক্ষা মোড় থেকে বাঁদিক নিয়ে সিসি টু যাওয়ার পথে ডান হাতে যে এবিসি স্কোয়ার বিল্ডিংটা আছে, তারই টেন্থ ফ্লোরে আছে এই অ্যামিউজমেন্ট পার্কটি। বাইরে ভেতরে দু জায়গাতেই মোটামুটি ভালোই পেড পার্কিংয়ের ব্যবস্থাও আছে এখানে। চলো পৌঁছে গেছি আমরা, ভেতরে যাই এবার। ভেতরে ঢুকে চারিদিকে এক ঝলক দেখেই যেন মনটা ভরে গেল। ঢুকেই ডান দিকে আছে রিসেপশন এরিয়া। এখানে এলে ওরা একটা ফর্ম দিয়ে দেবে, যাতে তোমার নাম, সাথে কতজন ভেতরে ঢুকবে সেই কাউন্ট আর কন্ট্যাক্ট ডিটেলস লিখে দিতে হবে। এখানে ছোট বড় সকলেরই জন্য একটাই রেট। উইকডেজে এলে সাড়ে ছশো, উইকেন্ড বা ন্যাশনাল হলিডেতে এলে সাড়ে সাতশো করে। আর প্রত্যেকের জন্য খেলার সময় বরাদ্দ আছে দেড় ঘন্টা।
তবে একটা জরুরি কথা বলে রাখি, যদি সঙ্গে ছোট বাচ্চা নিয়ে আসো তাহলে অবশ্যই সক্স পরিয়ে এনো, কারণ ভেতরে ঢুকতে গেলে প্রত্যেকের সক্স পরাটা ম্যান্ডেটরি, না পরে এলে কিন্তু কিনতে হবে। বাচ্চাদের সক্স তিরিশ টাকা করে আর বড়দের অ্যান্টিস্কিড সক্স ষাট টাকা করে। যেহেতু আমরা কেউই সক্স পরে আসিনি তাই আমাদের প্রত্যেককেই কিনতে হয়েছিল। সব মিলিয়ে খরচ পড়েছিল মোটামুটি চব্বিশশো টাকা। প্রচুর মজা করলাম। বাজে এখন রাত নটা পনেরো। আমরা প্রায় এক ঘন্টা খেলেই বেরিয়ে এলাম। মেয়েটাকে তো আনা কিছুতেই যাচ্ছিল না, হাতে কোনো রকমে একটা চকলেট দিয়ে ভুলিয়ে ভালিয়ে বের করে আনতে হলো। প্রত্যেকটা মানুষের জীবনেই হাজার সমস্যা হাজার চিন্তা লেগেই থাকে, তারই মধ্যে কিছুটা সময় একটু হেসে খেলে কাটানো আর কি। তোমাদের বাড়িতে যদি ছোট বাচ্চা থেকে থাকে তাকে নিয়ে একটা সন্ধে তোমরা অনায়াসে এইভাবে প্ল্যান করে একটু এসে ঘুরে যেতে পারো, বেশ ভালো লাগবে। চলো এবার তাহলে বাড়ি ফেরা যাক। আজকের ভিডিওটাও এর সাথেই অবধি রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.